নমস্কার সকলকে, আজ সারাদিনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল পরোটা, আলুর তরকারি আর দুটো রসগোল্লা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তারপর ডিরেক্ট সন্ধেবেলা ভিডিও করছি। সন্ধেবেলা রেডি হয়ে দুজন মিলে বেরোচ্ছি বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে। আজকে রয়েছে বনগাঁতে ওর এক বন্ধুর বাড়িতে আমাদের কালী পুজোর ইনভিটেশন। তো সেই মতোই ট্রেনে করে পৌঁছে গেছি বনগাঁ। ওখান থেকে টোটো করে তারপর আবারও অটো করে অবশেষে পৌঁছেছি ওর বন্ধুর বাড়িতে। আমরা না বুঝতে পারিনি যে বাড়িটা এতটা দূর হবে। মোটামুটি বনগাঁ স্টেশন থেকে আমাদের 40-45 মিনিট লেগে গেছিল। আসা মাত্রই মায়ের দর্শন করে একটু কফি খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর তারপরেই আমরা প্রসাদ খেতে বসে পড়েছি, যেহেতু আমাদের আবার অতটা ফিরতে হবে আর এখানে অটোরও একটা টাইমিং আছে, তাই জন্যই একটু তাড়াহুড়ো করে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার মেনু তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেই ফেলেছি। আর মায়ের পুজো শুরু হবেও সেই 12টার পরে, তাই দেরি করলাম না, খাওয়া দাওয়া সেরেই আমরা ট্রেনে করে বাড়ি ফিরলাম।